দাদা আমাকে মাংস দেন, মাংস দেন। এই যে এটা শাহিন সাহেবের অমিতাভ বচ্চনের রস্সি দেখছো। আরে यार सबको तो कार পাইলে একবার তো কিসের কিনে পেলে এখানে হাত ঝুলাইলে সেন সারাই বল জ্বলবে মুঝবে। यार তো ফের নাচ গান করছে এদিকে পিছে। তো বন্ধু আজকে চলে আসলাম মালদার BM GRAND. তো BM গ্র্যান্ডের সৌন্দর্য দেখছো চারিদিকে কেমন ওয়াও না? তো BM গ্র্যান্ডের সৌন্দর্য, BM গ্র্যান্ডের ডিজাইন এগুলো না দেখে আমরা নিজের কাজের দিকে যাব। নিজে আজকে এসছি কি জন্য এই জায়গাতে সেটাই দেখবো। তো চলো ভিতরে গিয়ে দেখি এবার আমরা কি কি দেখতে পাই। আয় চলো চলো চলো। এই তো অনুষ্ঠানের গেট করা আছে, এটা দিয়ে আমরা ঢুকে যাব। এই তো সোজা গিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে যাব, টুকটুক করে উঠে যাব। দেখছি তো উপরে একদম সুন্দর করে ডিজাইন করে কি ঝুমকা দেওয়া আছে। তো গেট খুলে দেখবো যে কি হচ্ছে। বা এই তো নাচ গান হচ্ছে সুন্দর, দারুণ। আসলে এই অনুষ্ঠানটা হচ্ছে বিহান যে ইলেকট্রনিক্স তার বল সুইচের যে বিশাল বড় একটা কোম্পানি, সেই কোম্পানির বাৎসরিক একটা অনুষ্ঠান। আর এই কোম্পানিরই পুরো মালদা ডিস্ট্রিক্টের অথরাইজড ডিলার হচ্ছে আমাদের কালিয়াচকের নিউ মার্কেটের মডার্ন ইলেকট্রনিক্স। তো মডার্ন ইলেকট্রনিক্সের একটা বাৎসরিক একটা অনুষ্ঠান হালখাতা, সেই হালখাতা রাখা হয়েছে BM গ্র্যান্ডে। এলাকার যত হোলসেলার রিটেলার আছে, যারা ভালো ব্যবসা করেছেন তারা কিন্তু এই জায়গাতে এসছেন। যারা বেশি টাকার ব্যবসা করেছেন সারা বছর তারা পেয়ে গেলেন আজকে। কার পেয়ে গেলেন, অনেকেই পেয়ে গেলেন, বাইক পেয়ে গেলেন, স্কুটি পেয়ে গেলেন, অনেক কিছু গিফট পেয়ে গেলেন এই জায়গাতে। আরও অনেক কিছু পেলেন অনেকজন। অনুষ্ঠান পরে দেখা যাবে, আগে খাওয়া দাওয়া করবো। পেট শান্তি তো দুনিয়া শান্তি। এই যে কুপন দিয়ে দিলাম আর থালা প্লেট নিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু আমরা এগিয়ে গেলাম। এখানে স্যালাড দিচ্ছিল, স্যালাড নিলাম, এখানে নান নিলাম। আর আগের দিকে গিয়ে কিন্তু এখানে 2 চামচ কিন্তু ভাত নিয়ে নিলাম। আর ভাত নিয়েই কিন্তু এখানে ডাল, আর কিন্তু এই যে এখানে পনিরের একটা তরকারি দিয়ে দিল, আর একটা সবজি এই জায়গাতে দিয়ে দিল। এখানে একটু পাঁপড় নিয়ে নিলাম, পাঁপড় নিয়ে এখানে চাটনি নিয়ে নিলাম, চাটনি নিয়ে মিষ্টি নিয়ে কিন্তু এখানে চলে আসলাম, মাছ নিলাম। আর এই যে এখানে মাংস দেন, আমাকে মাংস দেন, এই যে মাংস নিলাম। আর বাটিতে করে কিন্তু আমরা আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম নিয়ে এই জায়গাতে বসে কিন্তু আমরা খাচ্ছি। আর এই সাইডে এই যে মতিউরদা আছে। আর একদিকে কিন্তু অনুষ্ঠান চলছে, এই যে এইদিকে অনুষ্ঠান চলছে, আমরা আগে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলেই কিন্তু আমরা এবার আসল জিনিসগুলোই সব কিছু এবার জানবো আস্তে আস্তে। আচ্ছা,
বিহান ছাড়া আদার্স কোনো কোম্পানিতে এই মডেল পাবেন না।
এই মডেল পাওয়া যাবে না।
হ্যাঁ, ফুল।
আচ্ছা,
টামলার সুইচের কনসেপ্ট আগেকার দিনে দেখেছিলেন না, একটা কাঠের বোর্ডে লাগানো হতো, ওই সেই কনসেপ্টেই আপনার টামলার সুইচ।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি তিনটে কালারে পাবেন, হোয়াইট, ব্ল্যাক, গ্রাফাইট। এবং এই রেঞ্জের সুইচটা যে দেখছেন আমাদের কাছে টোটাল 30 রকমের সুইচ আছে এবং প্লেটের ভ্যারাইটিস 9 রকমের আপনার ডিজাইন মানে মডেল, এই অ্যালপিনো, ফিন্টন, এরকম 9 রকমের প্লেট আছে।
আচ্ছা।
প্রতিটা রেঞ্জে 15টা করে প্লেট পাবেন।
এখানে যে প্লেটটা আছে প্রিন্টন, এটা কি কি মডেল?
এখানে হ্যাঁ, এর বিশেষত্ব দেখেন, আজকের দিনে প্রতিটা পার্টির মানে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট আছে, কারু এটা পছন্দ, কারু ওটা পছন্দ। সেই কনসেপ্টটা হচ্ছে এখানে দেখেন আপনি এটাতে প্লেটে বিট পাবেন, স্টিল বিট পাবেন, কপার বিট পাবেন, এইগুলো বিটের কনসেপ্ট।
আচ্ছা
আবার কারো যদি ইনকেস বিট না পছন্দ হয়, ইকোনমিক সিরিজে মানে কম বাজেটের মধ্যে একদম ক্লাসিক লুক প্লেট।
আচ্ছা, এই যে এখানে টাইপ সি charger, direct charge হবে।
এটা হচ্ছে আপনার USB charger, USB charger, হ্যাঁ ডাইরেক্ট চার্জ। মায়ানমারে এক ধরনের বাঁশ চাষ করা হয়, ওই বাঁশ দিয়ে আপনার তৈরি। এটা অরিজিনাল বাঁশ আছে, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বাস দিয়ে। আচ্ছা
হাত নড়াবেন অন, হাত নড়াবেন আবার অফ, মানে বাথরুমে গেলে ভেজা হাত থাকে না, সেই জন্য এই কনসেপ্টটা।
আচ্ছা,
এরকম করবেন অফ হয়ে যাবে। এছাড়া আমাদের টাচ সুইচ আছে, টাচ সুইচ, স্ক্রিন টাচ, 2 বছরের গ্যারান্টি আছে।
টাচ, স্ক্রিন টাচ। আচ্ছা,
আমাদের অল প্রোডাক্ট 10 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, আর সুইচ 10 বছর। সিটটা আছে না, এই সিটটা থাইল্যান্ড থেকে আমাদের ট্রান্সপোর্টিং করা হয়। এর বেসের কোয়ালিটি এবং উপরের কোয়ালিটি একদম A1 quality.
ওখানে সবুজ, সাদা, হলুদ বিভিন্ন কালারের এলইডি কিন্তু বিহান কোম্পানির থাকছে। আর এই যে এখানে বড় light, state light, metal লাইটগুলোও কিন্তু থাকছে।
Light, metal light,
ছোট ছোট লাইট, জিরো লাইট, এই লাইট, মিউজিক লাইট যেগুলো থাকে, ছোট ছোট লাইট।
accessory পেয়ে যাবেন, এলইডি পেয়ে যাবেন।
তারপর এদিকে যে লাইটগুলো যে হয়, নর্মালি যে লাইটগুলো হয়, রড ফড যেগুলো হয়, সবই থাকে। তারপর এই বক্সগুলো।
আর আমাদের ইউনিক আইটেম হচ্ছে আপনার জিআই। জিআইটা হচ্ছে আপনার গ্যালভানাইজ জিআই। আপনি যদি 10-15 দিন লবণ জলেও চুবিয়ে রাখেন কোনো রকম জং করবে না, একদম A1 quality দেবো।
আচ্ছা আচ্ছা, A1 quality জি কবে আসলো?
আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসছে 2019 সালে, তখন থেকে আমরা কাজ নিয়েছি ডিস্ট্রিবিউশন হিসাবে।
আচ্ছা, পুরো মালদার ডিস্ট্রিবিউটার আপনি।
হ্যাঁ, পুরো মালদা ডিস্ট্রিক্টের।
কি কি প্রোডাক্ট আছে?
ওদের ওয়্যার আছে, তারপরে এলইডি আছে, সুইচের পুরো রেঞ্জ আছে। মানে সুইচের সবচাইতে মেন কোম্পানি হচ্ছে সুইচেরই। সুইচের এত ভ্যারাইটি আছে, এত প্রোডাক্ট আছে, এত কালার আছে, প্লেট বলেন, সুইচ বলেন, তারপরে গ্লাস প্লেট, মানে প্রিমিয়াম, মিডিয়াম, লো, পুরো বাস্কেট বিহানে আছে।
পুরো মালদা ডিস্ট্রিক্টের আপনি হেড।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শপের নাম কি?
মডার্ন ইলেকট্রিক। আমার শপ হচ্ছে Kaliachak new market, first floor. আমার নাম মোহাম্মদ জিয়াউল হক। আমার বাড়ি হচ্ছে উত্তর দারিয়াপুর, কালিয়াচক থানা, মালদা ডিস্ট্রিক্ট।
पहले तो thank you आप सभी लोगों को, जितने भी मीडिया पर्सनस हैं, आप सभी को हमारे विहान के मालदा के हमारे एनुअल इवेंट में आप सभी लोगों का भी स्वागत। एंड जितने हमारे डीलर्स हैं, अप्रोक्सीमेटली 150 डीलर्स हैं। एंड मालदा में मॉडर्न इलेक्ट्रिक हमारे डिस्ट्रीब्यूटर हैं। 2019 में हमने इनके साथ में एसोसिएशन स्टार्ट किया था एंड तब से लेके आज तक जस्ट 5 साल हुए हैं। एंड इन 5 सालों में अभी मालदा के लगभग हर एक कॉर्नर से हमारे जितने भी टॉप डीलर्स हैं वो सारे आज यहाँ पे आए हुए हैं। आज का हमारा मीटिंग का पर्पस ये है कि हमने जो भी लास्ट फाइनेंशियल ईयर में जितने भी हमने बिजनेस किए हैं और उस बिजनेस में जिन भी लोगों ने कंट्रीब्यूट किया है उन सबको हमें फैसिलिटेट करना है, उन सबको हमें रिवॉर्ड देना है जो उन्होंने लास्ट ईयर में अचीव किया है। सो आज ये हमारा फेलिसिटेशन प्रोग्राम है जिसमें हम पिछले साल को सेलिब्रेट करेंगे। That is the purpose of the day.
আমাদের আজকে ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রোগ্রাম হচ্ছে বিহান কোম্পানির। আমি মালদা কালিয়াচকের মডার্ন ইলেকট্রিক আমার কাউন্টারের নাম। আজকে আমাদের বিহান কোম্পানির প্রোগ্রাম চলছে। আজকে আমরা বিহানের কাজ নিয়ে আমরা অত্যন্ত খুশি। আমাদের সুইচের কোয়ালিটি মালের কোয়ালিটি খুব ভালো। আমরা আজকে প্রোগ্রাম নিয়ে এসেছি, যত আমাদের মালদা ডিস্ট্রিক্টের প্রায় 150 ডিলার আছে, তাদেরকে নিয়ে আমরা একটা ইভেন্ট করছি আজকে।
বিহান কোম্পানি বিভিন্ন ধরনের সুইচ থেকে শুরু করে ইলেকট্রিকের বিভিন্ন যাবতীয় জিনিস যে অ্যাসোসিয়েটস রয়েছে বিহান কোম্পানির, সব কিছু সম্পর্কে আজকে জানতে পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।